দোয়া আল্লাহ তায়ালার কাছে চাওয়ার অন্যতম মাধ্যম। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তবে ইসলামী কিছু বিষয়ে বা বাক্য দ্বারা দোয়া করা নিষেধ আছে। অনেক সময় মানুষ পরিণাম না ভেবেই অধৈর্য হয়ে সন্তান সন্ততি সহ নিকটাত্মীয়দের জন্য বদদোয়া করে বসে। পবিত্র কোরআনে মানুষের এই অধৈর্য আচরণের কথা উল্লেখ করে আল্লাহ বলেন, আর মানুষ যেভাবে কল্যাণ কামনা করে সেভাবেই অকল্যাণ কামনা করে। বস্তুত মানুষ খুব বেশি তাড়াহুড়োকারী। মানুষ বিভিন্ন বিপদ আপদ, ঋণের বোঝা বা অসুস্থতায় হতাশ হয়ে মহান আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, যা একেবারেই উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের কঠিন বিপদেও মৃত্যু কামনা করতে নিষেধ করেছেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে এবং মৃত্যু আসার আগে যেন মৃত্যুর জন্য দোয়া না করে, কেননা তোমাদের মধ্যে কেউ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, আর মুমিন লোকের বয়স তার কল্যাণই বাড়িয়ে থাকে। অন্যদিকে পরকালীন শাস্তি থেকে বাঁচার আশায় অনেকেই ইহকালে নিজের শাস্তি কামনা করেন। এটা বান্দার উপর কঠিন বিপদ ডেকে আনতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলিম রোগীকে সেবা করতে গেলেন। সে অসুখে কাতর হয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল, এমনকি সে পাখির ছানার মতো হয়ে গেল। প্রিয়নবী তাকে বললেন, তুমি কি কোনো বিষয়ে প্রার্থনা করেছিলে অথবা আল্লাহর কাছে বিশেষভাবে কিছু চেয়েছিলে? সে বলল, হ্যাঁ, আমি বলেছিলাম, হে আল্লাহ, আপনি পরকালে আমাকে যে সাজা দেবেন তা এই ইহকালেই দিয়ে দিন। নবীজি বললেন, সুবাহান আল্লাহ, তোমার এমন সামর্থ্য নেই যে তা বহন করবে অথবা তুমি তা সহ্য করতে পারবে। তুমি এমনটি বললে না কেন, হে আল্লাহ, আমাদের কল্যাণ দাও পৃথিবীতে এবং কল্যাণ দান করো পরকালেও, আর জাহান্নাম থেকে আমাদের রক্ষা করো। বর্ণনাকারী বলেন, তখন তিনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন আর আল্লাহ তাকে সুস্থ করে দেন। Bijoy TV news desk.